নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আবারও আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। কলকাতা নাইট রাইডার্স এর প্লে অফ প্রায় কনফার্ম এবং তার সঙ্গে সঙ্গে এক নম্বরে বা দু নম্বরে থাকার জন্য আর কটা ম্যাচ জিততে হবে সেই নিয়ে একটু আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে কালকের কলকাতার খেলার বেশ কিছু গুরুত্বপূর্ণ মোমেন্ট নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে আরেকটা বিষয় নিয়ে যেটা নিয়ে প্রশ্ন আসছে অনেকের, সেই একটা কনফিউশন ক্লিয়ার করে নেওয়া যাক প্রথমে। সেটা হচ্ছে যে লখনৌ সুপার জায়ান্ট কি করে দুখানা সাবস্টিটিউট ইউজ করলো। প্রথমে তারা যুধবীর সিংকে নিয়ে এসেছিল মহসিন খানের জায়গায় এবং পরবর্তীকালে আরসিন কুলকার্নিকে নিয়ে আসে ইয়াশ ঠাকুরের জায়গায়। তো ইম্প্যাক্ট সাবস্টিটিউট তো একটা ইউজ করা যায়, বারোটা প্লেয়ার নিয়ে খেলা যায়, লখনৌ কি করে তেরোটা প্লেয়ার নিয়ে খেললো? তো দেখো এখানে সিম্পল ব্যাপার, লখনৌ কিন্তু ইম্প্যাক্ট সাবস্টিটিউট একটা ইউজ করেছে, সেটা হচ্ছে ইয়াশ ঠাকুরের জায়গায় তোমার আরসিন কুলকার্নি এসেছে। মহসিন খানের জায়গায় যে যুধবীর সিংকে তারা নিয়ে এসেছিল ওটা হচ্ছে কনকাশন সাবস্টিটিউট। কনকাশন সাবস্টিটিউট কি, যদি কোনো প্লেয়ারের মাথায় চোট লাগে সেক্ষেত্রে কিন্তু আম্পায়াররা সেটা কনসিডার করতে পারে যে তার বদলে তুমি অন্য প্লেয়ারকে নামাতে পারবে। এবং এই রুলসটা ইন্টারন্যাশনাল ক্রিকেটেও আছে। ইন্টারন্যাশনালে তো মানে তোমার ইম্প্যাক্ট প্লেয়ার রুল নেই, বাট এই রুলটা কিন্তু তো ইন্টারন্যাশনাল ক্রিকেটেও এই রুলটা আছে, যদি কোনো প্লেয়ারের মাথায় চোট লাগে এবং সেখানে কিন্তু যদি সেটা আম্পায়ারের সামনে হয়, আম্পায়ার বুঝতে পারে, সে কিন্তু সেই প্লেয়ারটাকে চেঞ্জ করার পরামর্শ দিতে পারে। তো সেই জিনিসটা এখানে হয়েছিল। মহসিন খান ক্যাচ নিতে গিয়েছিল, নারায়ণের ক্যাচ ছিল I think, এবং সেই ক্যাচটা নিতে গিয়ে মহসিন খান ক্যাচটা তো পায় না, বাট তার মাথাটা কিন্তু খুব জোরে মাটির সঙ্গে ঠোকে, জোরে মাথায় আঘাত লেগেছিল এবং মাথায় আঘাত রাখলে কিন্তু সেই জায়গাতে তুমি কনকাশন সাবস্টিটিউট ইউজ করতে পারবে। এবার কনকাশন সাবস্টিটিউট যে এসেছিল সে কিন্তু কোনো বোলার যদি চোট পায়, সে যদি দু ওভার করে যায় বাকি দু ওভারই করতে পারবে। যদি ইম্প্যাক্ট সাবস্টিটিউট হয়ে আসতো যুধবীর সিংকে দিয়ে কিন্তু দু ওভারের বেশিও বল করাতে পারতো কে এল রাহুল, বাট যেহেতু মানে ওটা কনকাশন সাবস্টিটিউট ছিল সে কিন্তু মহসিন খানের কোটাটাই কমপ্লিট করতে পারতো। তো অপশন থাকার পরও প্রথম ওভারটা ভালো করার পরও যুধবীর সিংকে দিয়ে কিন্তু তারপর একটা ওভারই ওই জন্য কে এল রাহুল বল করিয়েছে, নয়তো আর একটা ওভার তো ইজিলি করাতে পারতো। তো ওটা কনকাশন সাবস্টিটিউট ছিল যেটা মাথায় চোট লাগলে নেওয়া যায়, সেই কারণে কিন্তু লখনৌ সুপার জায়ান্ট তারা একটা এক্সট্রা সাবস্টিটিউশন নিতে পেরেছে, তেরোটা প্লেয়ার নিয়ে খেলেছে এবং এটা সম্পূর্ণ রুলের মধ্যে, এখানে কোনো ভুল নেই। কোনো প্লেয়ারের মাথায় চোট লাগলে এবং সেটা যদি আম্পায়ারের সামনে হয় তুমি কিন্তু সেই প্লেয়ারটার জায়গায় অন্য প্লেয়ারকে নিতে পারো, সেই জিনিসটাই হয়েছে। তো I hope এটা ক্লিয়ার হয়ে গিয়েছে।
বাই the way, এই জিনিসটা নিয়ে তোমাদের কালকে থেকে প্রশ্ন আসছিল যে লখনৌ কিভাবে দুটো সাবস্টিটিউট ইউজ করলো, তো আমি রাত্রেই ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে সেটা ক্লিয়ার করে দিয়েছি। তো তোমাদের যদি এই টাইপের আরও অনেক কন্টেন্ট দরকার পড়ে তোমরা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, ইনস্টাগ্রামেও কিছু কিছু কন্টেন্ট দিচ্ছি। তো তোমরা ইনস্টাগ্রাম আইডিটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে ফলো করে নিও।
সেকেন্ড যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের জন্য কয়েকটা প্লেয়ারের কথা। দেখো রাসেল নারায়ণ তারা প্রত্যেক ম্যাচে আছে, সুনীল নারায়ণের ব্রিলিয়ান্ট ব্যাটিং, তার সঙ্গে বলে চার ওভারে মাত্র বাইশ রান, একটা উইকেট। দেন তুমি যদি রাসেলকে দেখো, রাসেলও দুটো ব্রিলিয়ান্ট উইকেট নিয়েছে, ব্যাট হাতে চলেনি, বাট পুরানা স্টয়নিসের উইকেট নিয়েছে, এটা ব্যাট হাতে একশো রান করার মতোই, মজাক করছি না, মানে দুজনে মিলে যে কোনো জায়গা থেকে ম্যাচ ফিনিশ করতে পারতো। তো দুটো ব্রিলিয়ান্ট উইকেট নিয়েছে, তো তাদেরকে বাদ দিয়ে দিল। বাকি কয়েকটা পারফরমেন্সের কথা বলতে হবে। একটা হচ্ছে রমনদীপ সিং। ভাই রমনদীপ কিন্তু ভীষণ ইমপ্রেস করছে। রমনদীপের ফিল্ডিং কিন্তু প্রথম থেকেই ভালো ছিল, বাট ক্যাচ ফেলছিল, বেশ কিছু ক্যাচ কিন্তু রমনদীপ প্রথম দিকের ম্যাচে মিস করে গেছিল। বাট দেন যে রমনদীপ কামব্যাক করেছে, ফিল্ডিং যেরকম করছে, কালকের যে ক্যাচটা ছিল, রমনদীপ যে ক্যাচটা নিয়েছে, সেই ক্যাচটা কিন্তু ক্যাচ অফ the টুর্নামেন্টও হতে পারে। ব্রিলিয়ান্ট ক্যাচ, পেছন দিকে অতটা ছুটে, মানে তুমি যখন সামনের দিকে ছুটছো তোমার ক্যাচ নেওয়া ইজি হয়, বাট যখন পেছন দিকে ছুটছো বল জাজ করা ভীষণ কঠিন হয়, এবং সেখানে অতটা ছুটে গিয়ে ওই লেভেলের ক্যাচ নেওয়া অসাধারণ catch, one of the best catch. Same catch আমরা আন্দ্রে রাসেলের এগেনস্টে, মানে এই সেম ম্যাচেই কৃষ্ণাপ্পা গৌতমকে নিতে দেখেছিলাম, সেটা শক্ত ক্যাচ ছিল, বাট এটা আরো শক্ত ছিল আরসিন কুলকার্নির যে ক্যাচটা মিচেল স্টার্কের বলে নিল। এবং দেখো এখানে কিন্তু তুমি যদি দেখো যে মানে মিচেল স্টার্কের বলই লখনৌয়ের সঙ্গে প্রথম যে ম্যাচটি ছিল সেখানেও কিন্তু দীপক হুডার সম্ভবত ক্যাচ ছিল, ব্রিলিয়ান্ট ক্যাচ ছিল রমনদীপ সিং এর, সেটাও একটা রমনদীপের উইকেট ছিল। এদিনের উইকেটটাও কিন্তু রমনদীপের উইকেট, এবং তার পাশাপাশি রমনদীপের ব্যাটিং এর কথা বলতে হবে। রাসেল রিঙ্কুর ফিনিশিং সেই লেভেলের এখনো হচ্ছে না কলকাতার জন্য, মানে শেষ কিছু ম্যাচ ধরে, বাট রমনদীপ কিন্তু বেশ কিছু ব্রিলিয়ান্ট ফিনিশ দিয়েছে। এবং সেখানেই মনে পড়বে আরসিবি ম্যাচের কথা, সেই ম্যাচটাও কলকাতা জিতেছিল, রমনদীপের একটা ভালো ফিনিশিং লাস্টের দিকে ছিল, এবং লখনৌ ম্যাচের শেষেও যে ফিনিশিংটা দিল, ছটা বল পেয়েছিল সেখানে পঁচিশ রান, তিনটে ছয়, ব্রিলিয়ান্ট হিটিং, পাওয়ার দেখিয়েছে, একটা ভালো চারও মেরেছে। তো সেখানে কিন্তু ডেফিনেটলি একজন ভীষণ ইম্প্যাক্টফুল পারফর্মার হিসেবে রমনদীপ সিং কিন্তু কলকাতা নাইট রাইডার্স এর জন্য উঠে এসেছে। রমনদীপের জন্য যতই প্রশংসা করবে কম করা হবে, ভালো ফিল্ডিংও করছে, তার সঙ্গে সঙ্গে ভালো ফিনিশিংও দিচ্ছে। তো সেখানে কিন্তু রমনদীপ যথেষ্ট ভালো খেলছে। বাকি কলকাতা নাইট রাইডার্স এর স্কোয়াড ডেপথটাও তোমাদের দেখাই এখানে, যে কলকাতার স্কোয়াড ডেপথ কতটা ভালো, কলকাতার ওভারঅল ব্যালেন্স কতটা ভালো। যদি মিচেল স্টার্ক, হর্ষিত রানা তারা যদি চলে, কলকাতা যদি ফাস্ট বোলিং চলে, সেখানে কিন্তু কলকাতার কাছে এমন টিম আছে যে টিমটা সব বিভাগে শক্তিশালী। মানে লাস্ট ম্যাচে ভাবো, ওয়াংখেড়েতে ম্যান অফ the match হয়েছে কে? ভেঙ্কটেশ আয়ার। ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছিল, সত্তর রান করেছিল, এবং সেখানে তার পরের ম্যাচে লখনৌতে ভেঙ্কটেশ আয়ার ব্যাট করতে আসছে কুড়ি নম্বর ওভারে, আট নম্বর ব্যাটসম্যান হিসেবে। তো এটা কিন্তু ফ্লেক্সিবিলিটি দেখায় কলকাতা নাইট রাইডার্স টিমের, এবং সেখানে কিন্তু গৌতম গম্ভীর যে সিদ্ধান্তগুলো বাইরে থেকে নিচ্ছিল সেগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল। রাসেলকে চারে পাঠানো, দেন রিঙ্কুকে পাঠানো, যারা তোমার বড় হিটার তাদেরকে ইউজ করতে চেয়েছিল তারা চলেনি, এবং দেন ভেঙ্কটেশের আগে রমনদীপকে পাঠানো, ব্রিলিয়ান্ট সিদ্ধান্ত। ওগুলো কিন্তু বাইরে থেকে অনেকটা গৌতম গম্ভীরের ওখানে এফেক্ট আছে, যথেষ্ট ভালো সিদ্ধান্ত। তো সেই জায়গাতে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড ডেপথটাও দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে যেরকমটা বলেছিলাম যে হর্ষিত রানাকে কিন্তু লখনৌয়ের পিচটা শুট করতে পারে, রানাজিও কিন্তু একদম কামব্যাক করে তিনটে উইকেট নিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে বিসিসিআই যে শুধুমাত্র এরকম এরকম করার জন্য ব্যান করে দিয়েছিল, রানা কিন্তু একদম চুপ করিয়েছে, মানে মুখে আঙুল দিয়ে সেলিব্রেশন করেছে। যদিও পরের উইকেট এনে সেলিব্রেশন করছিল, বাট ওখানে কিন্তু রানা দেখাচ্ছে যে মানে আমাকে অল্প কিছুর জন্য এমন কিছুর জন্য ব্যান করে দিয়েছে যে আমি কিছু বললেই এবার সমস্যা হতে পারে। সেখানে ভাই একটু হার্শ ডিসিশন তো ছিল, তো সেটারই একটা জবাব কিন্তু হর্ষিত রানা মাঠে দিয়েছে, এরকম বলতে পারো। এবং তার পাশাপাশি আবারও শ্রেয়াস আইয়ারের বোলিং চেঞ্জ ভালো ছিল, স্টয়নিসের সামনে রাসেলকে নিয়ে আসা এবং সেই জায়গাতে রাসেলের এসে স্টয়নিসকে আউট করে দেওয়া, ওটা কিন্তু গেম চেঞ্জিং মোমেন্ট ছিল। আর তার পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স পৌঁছে গিয়েছে ষোলো পয়েন্টে, এক নম্বর স্থানে বর্তমান সময়ে কলকাতা নাইট রাইডার্স আছে, এবং তার সঙ্গে সঙ্গে নেট রান রেট কত, ওয়ান পয়েন্ট ফোর ফাইভ।
এবং সেই জায়গাতে ভাই এই নেট রান রেটটা কিন্তু অলমোস্ট দুটো পয়েন্টের সমান। আমরা হয়তো বোর্ডে দেখতে পাচ্ছি ষোলো পয়েন্ট, বাট এটাকে তোমরা আঠেরো পয়েন্ট ধরতে পারো, কারণ এই লেভেলের নেট রান রেট কিন্তু যে কোনো টিমের থেকে কলকাতাকে ওই জায়গায় বেনিফিট দেবে এবং সেখানে ধরে নিতে পারো কলকাতার কিন্তু প্লে অফটা কনফার্ম হয়ে গিয়েছে। এবার কলকাতাকে টার্গেট করতে হবে টপ টু স্পট, এবং সেখানে হয়তো তিনটে ম্যাচের একটা ম্যাচ জিতলে আঠেরো পয়েন্টে গেলেও টপ টু স্পট কিন্তু কলকাতার কনফার্ম হয়ে যেতে পারে। বাট যখন এতদূর এসেই গেছে, আমি চাইছি কলকাতা এক নম্বর স্পটটা দখল করুক, মেবি কুড়ি পয়েন্টে হয়ে যেতে পারে, তবে সেটার জন্য কলকাতাকে লাস্ট ম্যাচে রাজস্থানকে হারাতে হবে। দেখা যাক রাজস্থানকেও সেখানে একটা আধটা ম্যাচ আরো হারতে হবে, তো সেই জায়গাতে কলকাতার কাছে কিন্তু সুযোগ আছে এক নম্বরে শেষ করার। বাট ডেফিনেটলি কিন্তু আমরা বলতে পারি কলকাতা নাইট রাইডার্স তাদের কিন্তু প্লে অফসটা কনফার্ম হয়ে গেছে। সেখানে ষোলো point one point four five net run rate নিয়ে প্লে অফস কনফার্ম, এবং অফিসিয়ালি আরো দুটো পয়েন্ট পেলে কলকাতাকে সেটা দেখিয়েই দেবে। মানে এখন হয়তো আইপিএল অফিসিয়ালি বলছে না, বাট ধরে নিতে পারো কনফার্ম হয়ে গিয়েছে, কারণ অলমোস্ট কেকেআর আঠেরো পয়েন্টই আছে। তো সেখানে কিন্তু কলকাতার জন্য খুবই একদম ভালো ব্যাপার। কলকাতা জয়ের হ্যাটট্রিকও করলো কিন্তু, মানে সেখানে কলকাতা প্রথমে জয়ের হ্যাটট্রিক করেছিল, তারপর কলকাতার জন্য এরকম চলছিল যে জয় হার জয় হার, বাট সেখান থেকে আবার কলকাতা কিন্তু ফিরেছে পরপর তিনটে ম্যাচ জয়, দিল্লি, মুম্বাই এবং তারপর লখনৌ। লখনৌকে হারানো মানে কিন্তু ওটা চার পয়েন্টের ডিফারেন্স প্রায় প্লে অফসের সময় বা টপ টু এর স্পটের ক্ষেত্রে, কারণ সেই টপ টু স্পট বা প্লে অফের জন্য লখনৌ লড়াই করছে, সেখানে লখনৌকে হারানো মানে লখনৌকে দুটো পয়েন্ট নিতে না দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে নিজেদের দুটো পয়েন্ট নিয়ে আসা, অলমোস্ট চার পয়েন্টের ব্যাপার। তার সঙ্গে সঙ্গে যেভাবে নেট রান রেটে লখনৌকে ধাক্কা দিয়েছে এবং নিজেদের নেট রান রেটটা বাড়িয়ে নিয়েছে, এটা বিশাল জয় ছিল কলকাতার জন্য। তো সব মিলিয়ে কিন্তু একদমই কলকাতা ফ্যানদের জন্য আনন্দ করার মতো সময়। তবে last but not the least, সেটা হচ্ছে ঋতুরাজ আর শ্রেয়াস আয়ার দুজনের মধ্যে কিন্তু কম্পিটিশন চলছে কে কত বেশি টস হারতে পারে। তবে যতক্ষণ ম্যাচ জিতছে টস হারা নিয়ে কিছু যায় আসে না। এবং ভাই মাঝে মধ্যে ভাবি যে কলকাতা এই আইপিএল এখনো পর্যন্ত শুধুমাত্র চেন্নাইয়ের সঙ্গে যে ম্যাচটা, ওই ম্যাচটা হেরেছে, এক পেসে হেরেছে, যেটা জেতার কোনো সম্ভাবনা ছিল না। বাকি কিন্তু কলকাতা যে ম্যাচটা ম্যাচ দুটো হেরেছে না, একটা রাজস্থানের এগেনস্টে সেটাও জিততে পারতো, পাঞ্জাবের এগেনস্টে দুশো বাষট্টি করে হেরেছে। যদিও কেকেআর যখন থেকে বোলিং শুরু করেছে তখন থেকে এক পেসে মানে ভাবে পাঞ্জাব এগিয়ে ছিল সেটা বলতে পারো, বাট ওই ম্যাচটাও জেতার মতো ম্যাচ ছিল, ঠিকঠাক একটু প্ল্যানিং করে বোলিং করলে অত রান ডিফেন্ড করা সম্ভব, যত ভালোই পিচ হোক না কেন, যত ছোটই বাউন্ডারি হোক না কেন। একটু খারাপ লাগে যে কলকাতা কিন্তু কুড়ি পয়েন্টও চলে যেতে পারতো যেরকম ক্রিকেট এখনো পর্যন্ত খেলেছে, বাট ঠিক আছে ওভারঅল ষোলো পয়েন্টে যথেষ্ট ভালো এবং কলকাতা টপ টু স্পটের জন্য লড়াই করছে। তোমাদের মতামত কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।